বিহারে আবার প্রমাণ করে দিলেন ভোটদাতাগণ যে উন্নয়নের সঙ্গে থাকবেন, যে দল উন্নয়ন করবে তাদের সঙ্গে তারা থাকবে। বিধানসভা নির্বাচনে আগে থেকেই সাধারণ মানুষরা চিন্তায় ছিল যে বিহারকে সরকার গড়বে। সবাই অনুমান করেছিল যে ভারতীয় জনতা পার্টি ও আর জেডি দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু শুক্রবার ফলাফল বের হওয়ার পর দেখা গেল বিহারে এবারও ভারতীয় জনতা পার্টি ও জনতা ইউনাইটেড দলের সরকার হচ্ছে। বিহারের ফলাফল বের হওয়ার পর ভারতবর্ষের সমস্ত জায়গা সহ আসামের শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমষ্টিতেও ভারতীয় জনতা পার্টি ও জনতা ইউনাইটেড দলের সরকার হওয়ায় বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে দলের কর্মকর্তারা ঢাকঢোল পিটিয়ে বাজি পটকা ফাটিয়ে সবাইকে মিষ্টিমুখ করিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন রামকৃষ্ণনগর মণ্ডল কার্যালয় অফিসের সম্মুখে। এরপর সাংবাদিকদের সামনে বিহারের জয় নিয়ে নিজে মূল্যবান কিছু কথা বলেন বিধায়ক বিজয়। উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা সহসভাপতি বিশ্বতোষ সেন, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপি সভাপতি প্রীতম পাল, রামকৃষ্ণনগর পৌরসভা chairman Pratima Nath, vice chairman Himanshu Deb, Mondal Mahila Morcha সভানেত্রী ঋতু সরকার, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, মনোজ নাথ, জেলা ওবিসি মোর্চার সভাপতি গোপী মোহন নাথ, গামারিয়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি পরিতোষ দাস, মহিলা মোর্চা, যুব মোর্চা ও দলের অন্যান্য কার্যকর্তারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
হিন্দুদের জনসংখ্যা কমছে, তার জন্য আমাদের তো সবাই সজাগ হতে হবে।
আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, এখন তো চলছে বিয়ের মরশুম, সামনে অগ্রহায়ণ মাস, তারপর মাঘ ফাল্গুন, নির্বাচনের আগে কি আপনার কোনো ভাবনা চিন্তা আছে এই বিষয়ে?
হ্যাঁ করেন। হ্যাঁ দেখি যদি মা বাবা পশুপতি কাশী বিশ্বনাথ কিছু করেন তাহলে ইলেকশনের পরে দেখবো, ইলেকশনের আগে আর চান্স নাই। আপনাদের আশীর্বাদে, হ্যাঁ রামকৃষ্ণনগর জনগণের আশীর্বাদে
না, অনেক আনন্দ হচ্ছিল একটু আগে, আপনি আসার অল্প আগে অনেক অনেক আনন্দ হচ্ছিল, বোম পড়ছিল, তারপর পটকা ফুটছিল, আরো বাজনা বাজাচ্ছিল, তো
যে করার দরকার। আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে অবস্থা হিন্দুদের, বিশেষ করে যদি এবার ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সরকার না করে তাহলে এই ভারত এই পশ্চিমবঙ্গে হিন্দুদের অবস্থা ঠিক থাকবে না। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের মতন জায়গায় ভারতবর্ষে যেখানে সরস্বতী পূজা করতে পারছে না, এবার আপনারা দেখেছেন কালী পূজা করতে দেয়নি, পুলিশ এসে কালী মার মূর্তি গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে। এই যে পরিবেশ, এই পরিবেশ আরো ভয়ানক হবে যদি এবার ভারতীয় জনতা পার্টির সরকার হয় না। আর আমরা আশাবাদী এই বিহারের রেজাল্টের পরে এটার বিরাট প্রভাব ওয়েস্ট বেঙ্গলে পড়বে। আপনারা জানেন বিহার ওয়েস্ট বেঙ্গল বর্ডার, আর অনেক বিহারের মানুষ এই ওয়েস্ট বেঙ্গলে বসবাস করেন। তাই ওয়েস্ট বেঙ্গলেতে ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে সরকার হবে, ভারতীয় জনতা পার্টির সরকার হবে। ওয়েস্ট বেঙ্গল যেভাবে ডেভেলপমেন্ট থেকে পিছিয়ে পড়ে আছে, যেভাবে উন্নয়ন থেকে পিছিয়ে পড়ে আছে, আমরা সবাই জানি একটা সময় ওয়েস্ট বেঙ্গল পুরা ভারতবর্ষকে রাস্তা দেখাতো, আর এই সিপিএম এর ত্রিশ বছর আর মমতার এই পনেরো বছরে এই ওয়েস্ট বেঙ্গলের অবস্থা একদম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, এখানে হিন্দুদের সংখ্যা দিন পর দিন কমে যাচ্ছে, জেলার পর জেলা হিন্দুরা মাইনরিটি হচ্ছেন, হিন্দুদের পূজা পদ্ধতি কোনো কিছু করতে পারছেন না। তাই এই ওয়েস্ট বেঙ্গলকে বাঁচাতে হলে ভারতীয় জনতা পার্টির বিকল্প নেই। আর আমরা আশাবাদী এবার ওয়েস্ট বেঙ্গলে নরেন্দ্র ভাই মোদীজির আহ্বানে ওয়েস্ট বেঙ্গলের জনগণ ভারতীয় জনতা পার্টির সরকার করে বলেছেন যে যেদিন আবার এনডিএ মানে আবার যদি কংগ্রেস এবং লালু প্রসাদের সরকার যদি হয়, তাহলে আবার এই জঙ্গল রাজের দিকে চলে যাবে বিহার। তাই মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস রেখেছে, নীতিশ কুমারের উপরে বিশ্বাস রেখেছে। আর আজকের এই যে বিশাল জয়, ভারতীয় জনতা ভারতীয় জনতা পার্টি প্রতিটা স্তরের কার্যকর্তারা আনন্দিত। আর এর জন্য আপনারা দেখেছেন আজকে রামকৃষ্ণনগর সমষ্টি, এই রামকৃষ্ণনগর এখানে আমরা বিজয় উল্লাস করছি, পুরো করিমগঞ্জ জেলায় বিজয় উল্লাস হচ্ছে, পাথারকান্দিতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিজয় উল্লাস হচ্ছে। আর আমরা আশাবাদী, আপনারা জানেন যেভাবে আমাদের আসামে মাননীয় মুখ্যমন্ত্রী দিন রাত্রে কাজ করে যাচ্ছেন, তিন থেকে চার মাস পরে আসামের ইলেকশন, আর এই আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা মিনিমাম একশো সিট জিতে দ্বিতীয়বারের জন্য আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবেন এবং তৃতীয়বারের জন্য আসামে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।